আচ্ছা, আপনারা একটা বিষয় কল্পনা করুন তো, একটা শ্রেণীকক্ষে সবাই একসাথে বসে আছে, কেউ চশমা পরে, কেউ হুইল চেয়ারে, কেউ একটু চুপচাপ, কেউ অথবা দুষ্টামি করে। এটাই তো জীবনের বৈচিত্র্য। আর সেই জীবনটা যদি মেলে শিক্ষার মাঝে, তাহলে কেমন হয়? চলুন আজকে আমরা জানব একীভূত শিক্ষা সম্পর্কে, যেখানে শিক্ষা হয় ভালোবাসা দিয়ে, যেখানে সবাই মিলে গড়ে তুলে আলোকিত ভবিষ্যৎ। চলুন আগে জেনে নেই একীভূত শিক্ষা কি। একীভূত শিক্ষা মানে শুধু বইয়ের পাতায় লেখা কিছু শব্দ নয়, এটা এমন একটা শিক্ষা ব্যবস্থা যেখানে প্রতিটা শিশুকে দেখা হয় আলাদা আলোয়। সুস্থ, অসুস্থ, প্রতিবন্ধী, মেধাবী, পিছিয়ে থাকা সবার জন্য একই শ্রদ্ধা, একই সুযোগ, একই ক্লাসরুম। এখানে শিক্ষার পাশাপাশি গড়ে ওঠে ভালোবাসা, সহানুভূতি আর মানবিকতা। একীভূত শিক্ষার উদ্দেশ্য। একীভূত শিক্ষার উদ্দেশ্য একটাই, কারো যেন মনে না হয় আমি আলাদা, আমি কম। এই শিক্ষায় প্রতিটা শিশু পায় নিজেকে প্রকাশ করার সুযোগ। সমাজে সবাই একে অপরকে বোঝে, সহযোগিতা করে। ভিন্নতা হয় শক্তি, ভালোবাসা হয় পথ প্রদর্শক। একজন মানুষ গড়ে ওঠে শুধু ছাত্র নয়, এখানে শিক্ষা হয় হৃদয় দিয়ে। এখানে তুমি পারবে না শব্দটা নেই। কেন এই শিক্ষা জরুরি? আমাদের সমাজটা যদি একটা বাগান ধরা হয়, তবে প্রতিটা শিশু হলো একটি করে ফুল। সব ফুল যেমন একরকম হয় না, তেমনি প্রতিটা শিশু আলাদা। একীভূত শিক্ষা আমাদের শেখায় এই ভিন্নতাই সৌন্দর্য। একটি সৌন্দর্য সহানুভূতিশীল সমাজ গড়তে চাইলে আমাদের শুরুটা করতে হবে এখান থেকেই, স্কুল থেকেই, শ্রেণীকক্ষ থেকেই। শেষ কথা, একীভূত শিক্ষা কোনো দয়া নয়, এটা একটুখানি সহানুভূতি, একটুখানি ভালোবাসা আর একটুখানি জায়গা করে দেয়ার গল্প। যে সমাজ শিশুদের আলাদাভাবে দেখে না, বরং একসাথে বড় হতে দেয়, সেই সমাজ সত্যিকারের আলোকিত সমাজ। আপনার শিশুকে, আপনার পরিবারকে এই আলোক পথে নিয়ে আসুন। ভালো থাকুক সব শিশুর শৈশব, গড়ে উঠুক এক মানবিক পৃথিবী।